আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এসেছি আমি সিলেট জৈন্তাপুর উপজেলা বাইটগ্রামে সৌদি প্রবাসী বদরুজ্জামান ভাইয়ের বাসায়। আমি 6টি রুমে ডেকোরেশনে কাজ করছি। কিছু কাজ আপনাদেরকে দেখাবো। আরাবিয়ান সিলিংয়ের কাজ করা আছে ইদানিং, আপনারা দেখতে আছেন এনটেক কালার সহ। সমগ্র বাংলাদেশে আমি আব্দুর রহমান জিপসাম ডেকোরেশনের কাজগুলো করে দিই। সম্মানিত ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি দেখতে আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন। আমি আব্দুর রহমান সমগ্র বাংলাদেশে জিপসাম ইন্টেরিয়র কাজগুলো করে থাকি, রঙের কাজ সহ কিচেন কেবিনের কাজগুলো করে থাকি, যাবতীয় রঙের কাজ সহ। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে এই কাজগুলো করতে পারেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। আপনারা যে দেখতে আছেন এটা 3 স্টেপের একটি এনটেক কালার সহ অ্যারাবিয়ান সিলিং, পাশাপাশি মাস্টার বেডরুম একটি টিভি ক্যাবিনেটের কাজ করে দিছি। কালার, অ্যানিমেশন, চা কালার কিংবা মাল্টি কালার যে কোনো ধরনের কাজ করতে পারেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
সমগ্র বাংলাদেশে আমি কাজগুলো করে দিই। যাদের ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ও, কি অবস্থা আঙ্কেল?
পুরো ভিডিও জুড়ে ছিলাম আমি আব্দুর রহমান।
হ্যাঁ ভালো। আপনার নাম্বার ছিল না আমার কাছে, এখন এই নাম্বার দিল।
আমাদের হেড অফিস উত্তরা ১৫ নং সেক্টর ২ নং ব্রিজ। আমাদের অফিসের গোডাউন কিংবা কারখানা মিরপুর ১ গুদারাঘাট এইচ ব্লক।
আর তো পরে ফোন টোন দেন না, আমিও ফোন দিই না, নাম্বার আমার কাছে ছিল না।
আপনারা চাইলে এই কাজগুলো যোগাযোগ করে করে নিতে পারেন। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, এটা একটা আরেকটি বেডরুম। এই কাজটা করানো হয়েছে মার্বেল শেডের মতো, খুবই ওয়ান্ডারফুলিভাবে করানো হয়েছে। আপনারা যারা এ ধরনের কাজ করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি সীমিত খরচের ভিতরে আপনাদেরকে কাজগুলো করে দেবো ইনশাআল্লাহ। স্কোয়ার ফিট পড়বে 260 টাকা হাফ সিলিংয়ের কালার সহ। যারা এ ধরনের কাজ করাতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কাজের মান এবং কোয়ালিটি দেখে আপনারা কাজের অর্ডার দিবেন। নিখুঁতভাবে কাজগুলো আমরা করে থাকি ভালো টেকনিশিয়ান মিস্ত্রি দ্বারা সমগ্র বাংলাদেশে। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।